দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে টানা ভারী বৃষ্টিপাতের কারণে। আগামী ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে দেশের অন্তত ১০টি জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সোমবার ৪ আগস্ট দুপুরে সংস্থাটি জানিয়েছে, দেশের অভ্যন্তরীণ অঞ্চল সহ ভারত সীমান্তবর্তী উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। পূর্বাভাসে বলা হয়, রংপুর ও সিলেট অঞ্চলের নদ নদী বিশেষভাবে সক্রিয় হয়ে উঠেছে। তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি দ্রুত গতিতে বাড়ছে, যা লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার তিস্তা ও সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি করেছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলার নিম্নাঞ্চলেও সরিপোয়াইন, সোমেশ্বরী, জিঞ্জিরাম, ভোলাই, কংস সহ আরও কয়েকটি নদীর পানি সতর্ক সীমায় পৌঁছাতে পারে, যার ফলে এসব অঞ্চলে সাময়িক প্লাবনের সম্ভাবনা রয়েছে। এদিকে মনু, ধলাই, খোয়াই, সুরমা ও কুশিয়ারা নদীগুলোর পানির স্তরেও পরবর্তী কয়েক দিনে বৃদ্ধি ঘটতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। রংপুর ও রাজশাহী বিভাগে মহানন্দা, করতোয়া, আপার আত্রাই, যমুনেশ্বরী, পুনর্ভবা, ঘাঘট ও টাঙ্গন নদীর পানি গত ২৪ ঘন্টায় বেড়েছে এবং তা আরও অন্তত ২ দিন অব্যাহত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের ফেনী, মুহুরী, সোলোনিয়া ও রহমতখালী নদীগুলোর পানি বেড়েছে, যা পরবর্তী ৩ দিন ধরে চলতে পারে। যদিও পদ্মা ও গঙ্গা নদীর পানি বাড়লেও তা এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানিও বাড়ছে, তবে এই মুহূর্তে তা বিপদসীমার নিচে রয়েছে এবং আগামী কয়েকদিন এই ধারা অব্যাহত থাকতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসন ও জনগণকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। বিপদাপন্ন ১০ জেলা হল: ১ লালমনিরহাট, ২ নীলফামারী, ৩ রংপুর, ৪ কুড়িগ্রাম, ৫ গাইবান্ধা, ৬ সিলেট, ৭ সুনামগঞ্জ, ৮ শেরপুর, ৯ নেত্রকোনা এবং ১০ ময়মনসিংহ।